সালমান খান নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বলিউডের আলো আর তারকা খ্যাতি। কিন্তু এই আলোর পিছনে লুকিয়ে আছে এক মানুষ, যে গভীরভাবে জড়িত তার শিকড়ের সাথে। ইন্দোর এবং সেই সরল জীবন যা সে পেছনে ফেলে এসেছে। এই গল্পটা সেই জীবনের এক অটুট বন্ধুত্বের গল্প। এই গল্প সালমান খান এবং তার বাল্যবন্ধু ডাল্লার। ডাল্লা সালমানের গ্রামের এক সাদা চাষি। ছোটবেলার সেই বন্ধুত্ব আজও অটুট। এই তাদের গল্প, জীবনে শিকড়ের কাছে ফিরে আওয়া কতটা গুরুত্বপূর্ণ। কল্পনা করুন ছোট্ট সালমানকে, জীবন এবং দুষ্টামিতে ভরা গ্রামের ধুলোমাখা রাস্তায় দৌড়ে বেড়াচ্ছে। তার পাশে তার অবিচ্ছেদ্য সঙ্গী ডাল্লা। তাদের হাসি বুবনিয়েন মিশে আসছে বাতাসের সাথে। চাষির ছেলে ডাল্লা ছিল সালমানের প্রাণের বন্ধু, সাথী এবং সেই সরল জীবনের আশ্রয়ে যেখানে চাকচিক্য এবং গুলডামারের কোন স্থান নেই। তারা একসাথে অগণিত সময় কাটিয়েছে, তাদের দিনগুলো ভরা ছিল শৈশবের সাধারণ আনন্দে। তারা বাতাসে ঘুড়ি উড়িয়েছে, বট গাছের ছায়ায় মার্বেল খেলেছে এবং তারার আলোয় গোপন কথা বলেছে। তখন তারা জানত না এ জীবন তাদের জন্য আলাদা পথ তৈরি করে রাখছে। বছর গড়িয়ে যুগে পরিণত হল, সালমানের জীবন নিল এক নতুন মোড়। সে পা দিল সিনেমার জগতে, তার আকর্ষ এবং ব্যক্তিত্ব মুগ্ধ করল লক্ষ লক্ষ মানুষকে। সে হয়ে উঠল সালমান খান সুপারস্টার। তার জীবন হয়ে উঠল শুটিং, প্রিমিয়ার এবং ভক্তদের ভালোবাসায় ঘেরা। তবুও এই তারকা খ্যাতির মধ্যেও তার মনের একটা অংশ চাইত অতীতের সেই সরল জীবন, শৈশবের স্মৃতি এবং তার বন্ধু ডাল্লার কাছে ফিরে যেতে। অন্যদিকে ডাল্লা থেকে গেল তাদের গ্রামে, মাটির সাথে জড়িয়ে তার জীবন। সে দূর থেকে দেখেছে তার বন্ধুর এই উত্থান, তার হৃদয় গর্ব করেছে। যদিও তাদের জাক ছিল একেবারেই আলাদা, তবুও তাদের বন্ধুত্বের সুর ছিল অটুট, যা তৈরি হয়েছিল শৈশবের সোনালি স্মৃতির জালে। বছর পর ভাগ্যের খেলা। সালমানের একটি ছবির প্রচার ছিল ইন্দোরে। পরিচিত মাটিতে পা রাখতেই তার মন ভরে গেল স্মৃতির আবেগে। সে আর ঝেড়ে ফেলতে পারছিল না অতীতের সাথে যোগাযোগ স্থাপনের ইচ্ছা। সেই সব মানুষের সাথে যারা তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সে চাইছিল তার বাল্যবন্ধু ডাল্লার সাথে দেখা করতে। সে খোঁজ খবর নিতে লাগল, তার হৃদয় ফুকফুক করছিল এক অদ্ভুত উন্মাদনায়। ডাল্লা কি তাকে মনে রাখবে? তাদের বন্ধন কি সময় এবং খ্যাতির পরীক্ষায় টিকে থাকবে? অবশেষে যখন সে ডাল্লার সাথে দেখা করে, তখন ডাল্লা ছিল তার খেতে কাজ করছিল। সালমানের বুকের ভেতর যেন এক ঝড় উঠেছিল।
সে দৌড়ে গেল তার পুরানো বন্ধুর কাছে এবং মুহূর্তের মধ্যে ইন বছরের অন্তরাল ঘুচে গেল। ডাল্লার মুখে ফুটে উঠল এক প্রশস্ত হাসি। সে খোলা বুকে স্বাগত জানালো সালমানকে। এমন এন কোন দিন তারা বিচ্ছিন্ন ছিল না। তারা ঘন্টার পর ঘন্টা ধরে অতীতের সেই সুন্দর সময়ের কথা স্মরণ করল। তাদের হাসিতে আবারও মুখরিত হয়ে উঠল সেই পরিচিত মাঠ। চোখে জল নিয়ে ডাল্লা বলল কিভাবে সে সালমানের সাফল্যের যাত্রা দেখেছে, তার বন্ধুর অর্জন তাকে কতটা গর্বিত করেছে। সে এমন কিছু ঘটনার কথা বলল এখানে সালমান গোপনে তাকে এবং তার পরিবারকে সাহায্য করেছে, তার উদারতা কিভাবে তাদের জীবনকে স্পর্শ করেছে। ডাল্লার কথাগুলো প্রমাণ করে সালমানের চরিত্র। একজন মানুষ সে তার তারকা খ্যাতি সত্ত্বেও কখনো বলে না তার শিক্ষা, তার নীতি এবং আরা তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সালমান এবং ডাল্লার গল্পটি আমাদের মনে করিয়ে দেয় মানুষের সম্পর্কের অমর শক্তির কথা। এটি একটি গল্প মাটির কাছে থাকার, নিজের শিকড়কে ভালোবাসার এবং দেওয়া এবং বিনয়ের গুরুত্ব নিয়ে। একটি বিশ্ব এখানে খ্যাতি এবং সম্পদের প্রতি মানুষের এক ধরনের অন্ধ ধারণা রয়েছে, সেখানে সালমান একটি আশার আলো হয়ে দাঁড়িয়ে আছেন। তিনি আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে প্রকৃত সাফল্য লুকিয়ে আছে মানুষের জীবনকে স্পর্শ করা এবং পরিবর্তন আনা। তাদের গল্পটি একটি প্রমাণ এ জীবন আমাদের এখানেই নিয়ে এক না কেন, আমাদের শিকড়ই আমাদের প্রকৃত সত্তার চাবি ধরে রাখে।